আমি রাত্রিবেলা রুটি খাই, আমার বন্ধুও রাত্রিবেলা রুটি খায়, কিন্তু যেটা সমস্যা হয় বন্ধুর ক্ষেত্রে সেটা হচ্ছে ও প্রায় দিনই একটা অস্বস্তির মধ্যে দিয়ে যায় আর আমাকে গল্প করে যে রুটি খেলেই কেমন একটা অস্বস্তি বোধ হয় যেন পেটের মধ্যে। এদিকে স্বাস্থ্যের কথা বিবেচনা করে রাত্রে রুটি খেতে আমরা অনেকেই চাইছি বা অনেকে রুটি খাচ্ছিও, কিন্তু তাদের মধ্যে এমনও অনেকেই আছেন যাদের রুটিটা পেটে ঠিক সহ্য হয় না। স্বাস্থ্যের কথা বিবেচনা করে রুটি খাচ্ছেন, অথচ রুটি পেটে ঠিক সহ্য হচ্ছে না, ঠিক মতন হজম হচ্ছে না, পরের দিন আপনার পেট পরিষ্কার হচ্ছে না। এই সমস্যাগুলো আপনাদের অনেকেরই হচ্ছে।
রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম হওয়ার কারণে রক্তে সুগারের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তাই তো ডায়াবেটিস রোগীরা বেশিরভাগই রাত্রেবেলা রুটি খেতে পছন্দ করেন। উপরন্তু আটার মধ্যে যে সকল ভিটামিন এবং খনিজ পদার্থগুলো রয়েছে সেগুলো আপনার শরীরের জন্য ভীষণ উপকারী। যারা সাধারণ গমের আটা রুটি খান এবং আটা খেলে যাদের কোনো সমস্যা হয় না, তারাও এবার থেকে রুটির পুষ্টিগুণ আরও বাড়িয়ে নেবার জন্য আটার সঙ্গে কিছু জিনিস মিশিয়ে নেবেন। আর কি কি উপকার হবে, কি জিনিস মেশাতে হবে, সবটাই খুব সহজ ভাষায় বুঝিয়ে দেব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আজকের ভিডিওতে সেই উপায়গুলো নিয়েই একটু আলোচনা করব, যেখানে আপনি রুটি খাবেন, পুষ্টিগুণ পাবেন, উপকারিতা পাবেন, অথচ আপনার শরীর থাকবে ঝরঝরে সুস্থ, পেটের সমস্যা হবে না, রুটি সহজে হজম হবে। পরদিন সকালবেলা আপনার পেটে ভারী ভাব অথবা গ্যাস হয়ে আছে এইরকম কোনো সমস্যাই আর আপনাকে কাবু করে ফেলতে পারবে না।
নমস্কার, Reshmi Health Care চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ভিডিওটা শুরু করবার আগে বরাবরের মতন একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে বা একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন, কারণ এই রকম গুরুত্বপূর্ণ health ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলেই পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটা শুরু করে দিই। সাধারণত আমরা বাড়িতে আটার তৈরি রুটি খাই, কারণ আমরা জানি ময়দার তুলনায় আটা অনেক বেশি স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণ সম্পন্ন। কিন্তু এই আটাই যদি আপনার পেটে সহ্য না হয় তাহলে আপনি কি করবেন? আপনি কি ময়দার রুটি খাবেন? কখনোই না। আজ বলে দিচ্ছি আটার সঙ্গে এমন কিছু উপাদান মেশাতে হবে, তাহলেই কিন্তু সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। উপাদানগুলি আপনার বাড়িতেই রয়েছে, শুধু আটা মাখবার সময় একটু মিশিয়ে নেবেন।
প্রথমেই যে উপাদানটার কথা বলবো সেটা হলো মেথি গুঁড়ো।
মেথি গুঁড়ো মেশালে কি হবে দেখুন, মেথির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার আপনার হজমে সহায়তা করবে, আপনার হজম করার ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, পরিপাক তন্ত্রকে সুস্থ রাখবে। সুতরাং আটার রুটি থেকে যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু প্রথমেই বাদ চলে যাচ্ছে, কারণ এই মেথি গুঁড়ো রয়েছে বলে আটার রুটি কিন্তু সহজে আপনি হজম করে নিতে পারবেন। মল অনেকটাই নরম হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যা আর আপনাকে ভোগাতে পারবে না। ডায়াবেটিস রোগীরাও কিন্তু এই মেথি গুঁড়ো মেশানো রুটি সহজেই খেতে পারবেন, কারণ মেথি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা বাড়তে দেয় না। আটা মাখার সময় একটু মেথির পাউডার মিশিয়ে নিলে এর পুষ্টিগুণ অনেকটা বেড়ে যাবে। কিভাবে দেখুন, এটা কিন্তু একটা প্রোবায়োটিক হিসেবে কাজ করে। আমাদের অন্ত্রে বা কোলনে অনেক উপকারী ব্যাকটেরিয়াও কিন্তু বাস করে। উপকারী ব্যাকটেরিয়া যাতে আমাদের শরীরে বৃদ্ধি পায় সেই জন্য প্রোবায়োটিক খাবার খেতে হবে। শুধুই কি পুষ্টিগুণ, একটু মেথি পাউডার দিয়ে আটা মাখলে যেমন খেতে সুস্বাদু হয়, তেমনি রুটিটাও কিন্তু খুব নরম হবে, খেতে ভীষণ ভালো লাগবে। সামান্য একটু মিষ্টি মিষ্টি আর বাদামের মতন স্বাদ পাচ্ছেন আপনার তৈরি রুটি থেকে। নেক্সট যেটা বলবো সেটা হলো তিল। একটু তিল গুঁড়ো মিশিয়ে আটা মাখলে সেই রুটি আপনার হজমে অনেকটাই সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যর মতন সমস্যা থাকলে সেটাও সমাধান হয়ে যাবে।
রোজ একটু করে তিল খেলে আপনার শরীরে কিন্তু অনেকটাই পুষ্টি যাবে, কেননা তিলের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন এবং কপার। এই পুষ্টি উপাদানগুলি আপনার শরীরের হাড়কে মজবুত করে, শক্তিশালী করে, ফলে আপনার টোটাল হেলথের কিন্তু অনেকটাই উন্নতি হয়ে যায়।
বিভিন্ন ধরনের রোগ ভোগ, জীবাণুর আক্রমণ, সংক্রমণ ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার জন্য বা আমাদের শরীরকে যথেষ্ট তৈরি রাখার জন্য, মজবুত এবং শক্তিশালী করে গড়ে তোলার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আমাদের খেতেই হবে। তিলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তাই আটা মাখার সময় তিল গুঁড়ো মেশাতেই পারেন। যেমন রুটি সুস্বাদু হবে, তেমনই পুষ্টিগুণও অনেকটাই বেড়ে যাবে। তিল কিন্তু আপনার স্কিনের জন্যেও ভীষণ ভালো, ত্বকের স্বাস্থ্য রক্ষা করার জন্য, ত্বকে একটা হেলদি গ্লো আনার জন্য তিল ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো, রুটি তৈরি করার সময় একটুখানি জোয়ানের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। জোয়ান আপনার হজম শক্তিকে উন্নত করে, গ্যাস অম্বলের সমস্যা থাকলে সেখান থেকেও মুক্তি পাবেন। জোয়ানের মধ্যেও রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, আপনার হজম ক্ষমতাকে আরও বাড়িয়ে দেয়। হজম শক্তি আগের থেকে অনেক বেশি বেড়ে যাচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন। পেট ফাঁপা এই জাতীয় কোনো অ্যাসিডিটির সমস্যাও যদি থেকে থাকে তাহলে সেখান থেকেও আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন।
একটু জোয়ানের গুঁড়ো মিশিয়ে রুটি করলে রুটির পুষ্টিগুণ কিন্তু অনেকটা বেড়ে যাবে, কেননা জোয়ানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, রয়েছে প্রোটিন এবং ফাইবার। এই সমস্ত পুষ্টি উপাদানগুলো শুধুই যে আপনার শরীরের জন্য ভীষণ উপকারী তাই নয়, এটা কিন্তু যথেষ্ট সুস্বাদুও। একদিন করে দেখুন, খেতে নিশ্চয়ই ভালো লাগবে।
আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভিতর থেকে বাড়িয়ে তোলাটা খুব জরুরি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি যদি কমে যায় তাহলে আমরা কিন্তু ঘন ঘন কোনো রোগ ব্যাধি ইত্যাদিতে ভুগবো। সিজন চেঞ্জের সময় সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি সমস্যা হোক বা ঘন ঘন জ্বরে কাবু হয়ে থাকা। তো সেই জন্য কি করতে হবে? আপনি কি প্রায়শই গাদা গুচ্ছের ট্যাবলেট খাচ্ছেন অথবা কোনো সাপ্লিমেন্ট নেবার কথা ভাবছেন? একবার জোয়ানকে আপনার সঙ্গী করে দেখুন তো কাজ হয় কিনা। জোয়ানের মধ্যে এমন অনেক পুষ্টি উপাদান আছে যেগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ শক্তিকে বাড়িয়ে তোলে, আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। জোয়ানের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি সব গুণাবলী, যার ফলে আপনার শরীরের ব্যথা বেদনা এবং শরীরের প্রদাহ অনেক কমে যাবে। জোয়ানের গুঁড়ো মিশিয়ে আটা মাখলে খেতে খুবই ভালো হয়, মুখরোচক আর সুস্বাদু হয়। হালকা একটা তেতো এবং মিষ্টি স্বাদ পাবেন রোজকারের সেই চেনা রুটি থেকেই। আজকে আমি তিনটি উপাদানের কথা বলেছি, মেথি গুঁড়ো, তিলের গুঁড়ো আর জোয়ানের গুঁড়ো। আপনি আপনার সুবিধা মতন এবং মুখের স্বাদ অনুযায়ী যে কোনো একটি কিন্তু আটার সঙ্গে মিশিয়ে রুটিটা বানাতে পারেন। দেখবেন খেতে ভীষণ ভালো হচ্ছে, আপনার শরীরে সঠিক পুষ্টি উপাদানগুলো যাচ্ছে, গ্যাস অম্বলেরও ভয় থাকছে না।
আর আটা মাখার সময় অবশ্যই গরম জল ব্যবহার করবেন।
সামান্য একটু নুন দেবেন, কারণ নুন দিলে রুটি বেলতে সুবিধা হবে, সহজে ছিঁড়ে যাবে না, রুটি অনেক বেশি নরম হবে। বেশ খানিকক্ষণ পরেও যদি খান তাহলে দেখবেন রুটি শক্ত হয়ে যাচ্ছে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার ফিরে আসছি এইরকমই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।